Good morning, welcome to our channel happy with SPAA family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজছে 6:45 মতো। যদিও আমার সকাল শুরু হয়েছে 6টার সময়। আমি এখন Tiffin রেডি করছি। সকালবেলা প্রত্যেক দিনই আমার ব্যস্ততার মধ্যেই কাটে। সকাল 6টা থেকে উঠেই ঘুম চোখেই সব কিছু করতে হয় বলতে পারো। তারপরে Tiffin রেডি করা হয়ে গেলে বেটুকে তোলা, বেটুকে তুলে রেডি করিয়ে 8টার মধ্যে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমার নিশ্চিন্ত। ততক্ষণ আমি হাঁপ ছাড়ি, মানে একেবারে ফুল দমে কাজ করে যাই, না একটু জল খাই না চা খাই, মানে কোনো খাবার তো না, একেবারে দম দিয়ে একেবারে কাজটা করে যাই যাকে বলে। এই দেখো টিফিনগুলো রেডি করে নিলাম, বেটুর টিফিনে দিলাম। বেটু ফল খেতে ভালোবাসে। বেটু দুটো যেহেতু পার্টিশন করা আছে, একটাতে সলিড খাবার দিই আর একটাতে একটু ফল দিয়ে দিই কিছু। এই মাম্মারও Tiffin রেডি করে দিয়েছি। মা মেয়েটাকে আজকে লুচি দিচ্ছি, ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মধ্যে চেষ্টা করি দিই। আজকে লুচিগুলো যদি এই ফয়েলে দিই না, গরম লুচি বেশ কিছুক্ষণ সময় গরম থাকে বেশ, সেই জন্যই এই ফয়েলেই র্যাপিং করে দিয়ে দিলাম। আর লুচির সঙ্গে বানিয়ে নিয়েছি সকালবেলায় প্রেশার কুকারেই বানালাম সাদা আলুর তরকারি। Tiffin গোছানো হয়ে গেছে, এবার আমি আদিকে তুলতে যাব।
কি উঠে পড়ো বেটুয়া, উঠে যাও উঠে যাও উঠে যাও, বৃষ্টি পড়ছে।
চলো আদিকে তুলে নিই।
Tata tata.
আজ আবার সকাল থেকেই বৃষ্টি পড়ছে, ভোরবেলা 6টা থেকেই জানো তো ঝমাঝম করে বৃষ্টি পড়ছে, এখনও পড়ছিল, তাই বেটুকেও রেনকোট পরিয়ে দিলাম। এখন বৃষ্টি অতটা জোরে পড়ছে না, তাই রেনকোট পরিয়ে দিলাম। না হলে না আমিও সঙ্গে যাই জানো তো, ছাতা নিয়ে। রেনকোট পরলেও দেখবে ঠিক জল ঢুকে যায়। স্কুলে অতক্ষণ ধরে থাকবে, ফেরার সময় যদি রেনকোট পরে নিয়ে আসি তাহলে স্নান করিয়ে দেবো, অসুবিধা হয় না। তাই খুব ঝমাঝম যখন বৃষ্টি পড়ে তখন আমাকেও যেতে হয়। সেই বড় ছাতাগুলো গ্যাংটক থেকে বড় ছাতা কিনেছি, ওই ছাতাগুলো যদি মাথায় দিয়ে নিয়ে যাই অতটা ভেজে না, একদমই ভেজে না যাকে বলে। কিন্তু আজকে অতটা জোরেও বৃষ্টি পড়ছে না, তাই আমি আর গেলাম না। চলো এবার বিছানা গুছিয়ে নিই আমি।
দেখো বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, কারণ এই টাইমটা এখন থেকে আমি 12টা পর্যন্ত এখন আমাকে এই সংসারের এবার সব কাজ করতে হবে। আর যা যেরকমই বেডরুম হোক না, বেডরুমটা যদি পরিষ্কার করে রাখি তাহলে খুব ভালো লাগে, বলো? বেশ দেখতে ভালো লাগে, নিজেরও ভালো লাগে। এই বেডরুমটা পরিষ্কার করে আর নিচে যেসব জিনিসপত্র আছে সেগুলো সব ডিভানে একেবারে তুলে রেখে দেবো, কারণ কাজ করতে যে আসবে তার সুবিধা হবে। চলো এবার আমি রান্নাঘরে চলে এসেছি, দুধটা গরম করে নিই। দুধটা গরম করতে বসিয়ে দিলাম। আর এই দুধ গরম করতে গিয়ে যদি আমি একটু অন্যমনস্ক হয়ে যাই না, তাহলেই দুধটা উতলে যায়, কেন জানি না, জানো তো। এটা তোমাদেরও কি হয়? আমার তো খুব হয় দুধটা, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি। দুধটা একেবারে গরম হয়ে যাওয়ার পর তারপরেই আমি অন্য কাজে হাত দেবো বলে, না হলেই জানো তো কীরকম নোংরা হয়ে যায় না। আবার তারপরে সঙ্গে সঙ্গে পরিষ্কার না করলেই কীরকম দুধটা জমে গিয়ে কালো হয়ে যায়, তখন কিন্তু পরিষ্কার করতে খুব কষ্ট হয়। যাই হোক চলো, হয়ে গেছে, দুধটা গরম বন্ধ করে দিয়েছি। আর এখন আমি বাসনগুলো সব গুছিয়ে রাখছি। বাজছে 8:45, মিস্টার বাজার করে একেবারে চলে এসেছে। আর এদিকে আমার স্নান পুজো সব হয়ে গেছে। এবার আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এখন এবার ভাতটা বসিয়ে দিই, আর এদিকে চাটাও করে নেব। চাল ধুয়ে বসিয়ে দিলাম। চলো এবার চা করব। দুধটা গরম করাই আছে, একটুখানি চা পাতা দিয়ে দিলেই হয়ে যাবে। প্রত্যেকটা দিন আমার এইভাবেই যায় সকালটা এরকম ব্যস্ততার মধ্যেই থাকে। দেখো তাড়াতাড়ি করা, মানে এখনও চা খাওয়ার সময় হয়নি, মিস্টার আসে খাওয়াই যায়। মামা বেটু চলে যাবার পরেই আমি চা খেতে পারি, কিন্তু মিস্টারও যেহেতু চা খায় আর সকালের দিকে তাড়াহুড়ো করে চা খেতে ভালো লাগে না সেই জন্য দুজনে মিলে খাবো। তাই আজকে অন্যদিন 8:30-র মধ্যেই খেয়ে নিই, কিন্তু আজকে বাজার গিয়েছিলো যেহেতু, আর এদিকে তাই ভাবলাম আমি স্নানটাও করে একেবারে পুজো করে নিই, সেই জন্য একটু দেরি হয়ে গেল চা করতে। চলো চাটা খাই একটু টিভি দেখতে দেখতে, তারপরে আবার রান্না করব। আর ওদিকে ভাতটাও ততক্ষণে হয়ে যাবে।
ভিডিওগুলো পাঠাবার নাম নেই।
যদি সবাই থাকে মন সবাই করে ভয়, তবে পরাণ খুলে
বাজছে 11টা, মিস্টারকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খাবারটা নিয়ে বসি। দুপুরে লাঞ্চের জন্য কি কি বানিয়েছি তোমাদের দেখিয়ে দিলাম। উচ্ছে আলু ভাজা বানিয়েছি, শাক ভাজা বানিয়েছি আর মাছের ঝোল বানিয়েছি। আর মিস্টার না মাম্মা বেটুকে স্কুল যাওয়ার আগে জিজ্ঞাসা করেছিল কি খাবি তুই, আর বেটু বলেছে মাটন খাবো। আর ছেলে মুখ ফুটে বলেছে মাটন খাবো। আর যাইকে মিস্টার তো তাই মাটন আনতে গিয়েছিল, মাটন নিয়ে চলে এসেছে। কিন্তু এদিকে আমি তো ভেবে রাখি আগের দিন রাত্রে কি কি রান্না করব। মিস্টার আর আমার জন্য মাছের ঝোল তাই করলাম, ওদের জন্য আর মাছ করলাম না, ওরা মাটন খাবে আর আমরা রাত্রে খাবো, এটা ভেবেই রান্না করেছি। চলো এদিকে আমারও ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখানে আমার যে ওভেন পরিষ্কার করে নিচ্ছি, টুকটাক যে কাজগুলো আছে করে নিই, কারণ 12টার মধ্যে আবার বেটুকে আনতে যেতে হবে আমাকে, তাই ঝটপট করেই কাজগুলো সব করে নিচ্ছি। আর বেটুর বোতলগুলো এখন ধুয়ে নিচ্ছি, কারণ বেটু দুপুরবেলা মিষ্টির জল খায়, অনেকগুলো বোতল থাকে সেই সন্ধেবেলা থেকে আর জলে সেরকমভাবে করে নিই মাঝে মাঝে, কালকে আর করতে ভালো লাগেনি, তাই 3খানা বোতল হয়ে গেছে। ও সন্ধেবেলা ঘুম থেকে উঠে দুধ খায়, রাত্রিবেলা শুতে যাওয়ার পর খায়, আবার সকালবেলা স্কুলে যাওয়ার সময় খায়, তাই 3টে বোতল ছিল সেগুলো। আর এদিকে বেটু দেখো প্রম্পট করছে মাঝে মাঝে আমার কথা শুনে, জানো তো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি। মোটামুটি কাজ হয়ে গেছে আমার। আর এখন বাজছে 12টা 15, আর টাইম নেই, চলো চেঞ্জ করে নিই, চেঞ্জ করে বেটুকে নিয়ে আসি।
দেখো বেটুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। বেটু দেখো কি করেছে, দেখো বেটু, বেটু আমার কি করছিস? হ্যাঁ, স্কুল থেকে এসে বদমাইশি শুরু হয়ে গেছে, দেখেছো কি বদমাইশিটা করছে। আর ওর জন্য টিভি চালিয়ে করাবো, বাজছে একটা, ও মোটু পাতলু দেখবে, দেখাবো। এই দেখো বাজছে একটা, করাবো। বেটু আবার আজকে ওর পাপাকে বায়না ধরেছে, আজকে মাটন খাবে। জানো তো মাটনের ওই হাড়টা খেতেও খুব ভালোবাসে, মানে টানলে যে বেরোয় ভেতর থেকে ওইটা এখন খেতে ভালোবাসে। এখন পাপা জিজ্ঞাসা করেছে কি খাবি, বলেছে মাটন খাবো। ওর বাবা যেটার জন্য মাটন নিয়ে এসেছে।
আজকের মতো এতটাই, সবাই ভালো থাকবেন, বাই।